বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, আমার বাড়িতে আসবেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। যে দেখতে অনেক কালো, তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি দারুণ হবে। ফুল ভিডিও দেখেন, আমার বাড়িতে আসতে পারবেন সরাসরি, আপনি শর্ট টাইমের মধ্যে ভালো কিছু উপহার পাবেন। কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন সব কিছুই নিয়ম কারণটা আপনি জানতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রথম নাম্বার কথা হলো কি ভাই, যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে, তাদেরকে আরো উপহার দেওয়া হবে। এই যে যে শার্টগুলো দেখছেন, এইগুলো যারা আমার বাড়িতে আসতেছেন, যাদের কাছ থেকে 500 করে টাকা নিছি, তাদেরকে উপহার দিব। এবার আসি দর্শক বন্ধুরা, আপনাদেরকে ফ্রিতে বিয়ে করায় দিব, আরও আমি 10,000 টাকা উপহার দিব। সেটা কি করলে আপনাকে একটা বিয়ে করায় দিচ্ছি, ওই বিয়ের ভিডিওটা যদি আপনি করতে দেন তাহলে আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আরও আপনাকে আমি 10 থেকে 15,000 টাকার উপহার দিব। এবার আসি দর্শক বন্ধুরা, কিভাবে আপনি শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করবেন, আমার বাড়িতে আসতে পারবেন। আমি যদি আপনাকে একটা বিয়ে করাই দেই, 10,000 টাকা দিতে হবে। যারা গরিব, ইতিম, অসহায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদের জন্য ফ্রি। যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, আবার কোনো টাকাও দিতে হবে না, তাদের জন্য ফ্রি। কেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাই, মা বাবাকে কষ্ট দেই। কখনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। যদি এমনটা ভেবে থাকেন এই সুন্দরী বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাবো না, তাদেরকে বলছি আমার বাড়িতে আসেন, আমি আপনাকে একদিনের মধ্যেই বিয়ে শাদী করিয়ে দিব। আপনিও চাইলে অন্য জায়গাও করতে পারবেন একদিনের মধ্যে, কিন্তু আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর আপনি পাবেন না। অবশ্যই বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, যাদেরকে অনেকে আছে আত্মহত্যা করে মারা যাবেন, চিন্তা করতেছেন যে ঘরে স্ত্রী আমাকে জ্বালাতাপ দিচ্ছে, আত্মহত্যা করে মরে যাব, সেটাও করবেন না। আমি আপনাকে ফ্রিতে বিয়ে করায় দিব। একটা যান বাঁচানো ফরজ, কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আর আপনি পাবেন না। বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। এটা একটা কথার উদাহরণ দেই দর্শক বন্ধুরা, একটা বিয়ে করাইতে গেলে কয়েকদিন সময় লাগে। এবার বলি কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন। এক নম্বর কথা, আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়, কারো ফোন আমরা রিসিভ করি না। আবার আমরা রিসিভ করি কাদের ফোন? যারা আমার সদস্য তাদেরকে পার্সোনাল নাম্বার দেই, তাদের সাথে কথা হয়। কিভাবে সদস্য হয়?
আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আপনি ডিসপ্লেতে পাচ্ছেন, আপনি ফোন দিচ্ছেন। আপনার মতো যেরকম লক্ষ লক্ষ মানুষে ট্রাই করে, সেটা আপনি কিভাবে বুঝবেন? আমার একটা ভিডিও দেখেন, প্রায় ভিডিও মিলিয়ন, 1 মিলিয়ন মানে 10 লক্ষ মানুষ। 10 লক্ষ মানুষ দেখলে 1 লক্ষ মানুষে ফোন দিতে পারে। এখন যদি আমি ভাই 1 ঘন্টা করে কথা বলি, সর্বনিম্ন যদি আধা ঘন্টা করে 100 জনের সাথে কথা বলি, আমার 50 ঘন্টা সময় লস হবে। আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? 50 ঘন্টা যদি কথা বলি 100 জনের সাথে, সদস্য হবে একজন অথবা দুইজন, অথবা নাও হতে পারে। সেই ক্ষেত্রে 100-তে 100% আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমেই বিয়ে শাদী করবেন? আমার বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনি আমার বাড়িতে আসবেন। বাড়িতে আসার পরে আপনি আমার বাড়ি ঘর দেখে শুনে আরও 5000 টাকা অ্যাডভান্স করবেন। আপনাকে এরকম একটা শার্ট অথবা একটা পাঞ্জাবি উপহার দেয়া হবে, কারণ আপনি আমার মেহমান, আপনি আমাকে ভালোবাসেন। এবার দর্শক বন্ধুরা, আপনি আমার বাড়ি থেকে চলে গেলেন 5000 অ্যাডভান্স করে। আমি কি করব? নুন যেহেতু খাইছি, মনে চাবে গুণ গাইতে। একটা রাস্তার ছেলেকেও যদি আপনি 5000 টাকা দেন, সেও চেষ্টা করবে আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য। আমরা তো এটা প্রফেশনাল, আমরা তো এটা ব্যবসা করি। সেই ক্ষেত্রে একটা ডাক্তারের কাছে যদি সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি 100 রোগীর 10 জন রোগী যায়, 10 জন রোগী গেলে 10 জন কখনো ভালো হবে না, হয়তো 8 জন ভালো হবে, 2 জন হবে না। এখন জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আমার কাছে যারা আসবেন, আমি মনে করি 10 জন যদি আসেন 8 জন ভালো কিছু পাবেন। আজকে যদি আপনার 5000 টাকা নিয়ে আমি ভাই কোনো কাজ না করি, তাহলে আমার লস। কারণ আপনাকে যদি বিয়ে শাদী করাই দিতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি, তাহলে কিন্তু আমার লাভ। কেন আমার লাভ? আপনার মাধ্যমে আরো 10 জন 5 জন পাবো। এখন যদি আপনার কাজ করা বন্ধ করে দেই, আপনার মতো মানুষই তো আমাকে বদনাম করবে। সেই ক্ষেত্রে এক কলস দুধের মধ্যে যদি এক ফোঁটা গরুর চুনা দেই, তাহলে দুধটা নষ্ট হয়ে যাবে। এখন বলি আমার বিকাশ নাম্বার কোনটা? 01974787974 একটা, 01785930510 এই যে একটা, দুইটা, 01724418795 এই যে একটা, তিনটা। এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বারই হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া নগদও নেই, বিকাশও নেই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই। অবশ্যই বুঝতে পারছেন। এই তিনটে নাম্বারে অ্যাডভান্স করলে 100-এ 100% আমি আপনার টাকা পাবো। এখন যদি আপনি আমাকে টাকা না দেন, আপনার পিছনে আমি ঘন্টার পর ঘন্টা কেন কথা বলবো? আমাদের সময়ের কি দাম আছে না? আমি যদি 500 টাকা ভাই আপনার সাথে 1 ঘন্টা 2 ঘন্টা কথা বলি, তাও আমার লস। আমি যদি 5 মিনিটে একটা ভিডিও ইউটিউবে ছাড়ি, কথা বলে, সেটা কি হবে? সর্বনিম্ন 1-2 মাসের, ধরেন 3 মাসের মধ্যে সর্বনিম্নে $10 আসলেও আসবে। $10-এর দাম কত? 1200 টাকা। সেই ক্ষেত্রে তো আমারই লস হইলো। এখন দর্শক বন্ধুরা, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে মক্কেলকে বাঁচানোর জন্য, একটা ডাক্তারের কাছে গেলেও সর্বোচ্চ চেষ্টায় থাকে। আমি যদি ভালো কিছু দেই, আপনি আমার কাছে আবার আসবেন, আপনার ভাই বিরাদার আমার কাছে আসবে। সেই ক্ষেত্রে একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, তাকেও চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, তাকেও চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমি যদি দর্শক বন্ধুরা চিটার বাটপার হইতাম, ক্যামেরার সামনে আসতাম না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কেন ক্যামেরার সামনে আসে না? আমি যদি আপনাদের সাথে চিটারি বাটপারি করি, আমার নামে আপনারা মামলা করে দিবেন, ক্লিয়ার কাট কথা। এখন দর্শক বন্ধুরা আপনাদের বলি, এই যে আপনারা আমাকে বিশ্বাস করেন, এটাই অনেক কিছু। আজকে আপনার কাছে টাকা নিলাম, কাল যদি আমি মরে যাই তাহলে আপনারা দায় দাবি ছেড়ে দিবেন। এখন আমার একটা উকিল তো সর্বোচ্চ চেষ্টা করে মক্কেলকে বাঁচানোর জন্য। একটা ভাই আমার কাছে আসছেন, আমিও চেষ্টা করব আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য। এখন জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। এখন যদি আমার মাধ্যমে আপনার বিয়ে না হয়, আপনাকে আমি 6 মাস ঘুরে এলাম, আপনার বিষয়ে 10 জায়গায় কথা বললাম, হয়তো আপনার চয়েস হয়েছে, তার হয় নাই, তার হয়েছে, আপনার হয় নাই, হয়তো আমার মাধ্যমে হইলই না, তাহলে কিন্তু যে টাকাটা দিবেন দায় দাবি ছেড়ে দিতে হবে। কোনো কিয়ামতের মাঠেও আপনি মনে মনে ভাববেন যে আমি টাকা লজ্জায় চাইলেন না, কিয়ামতের মাঠেও আপনি কোনো দাবি রাখতে পারবেন না, কারণ হয়তো আমার মাধ্যমে আপনার লেখা নেই। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, যারা আমার বাড়িতে আসবেন, কিছুদিনের মধ্যে আপনাদেরকে আনা হবে, তাদেরকে এই শার্ট দেওয়া হবে, তাদের জন্য এই শার্ট ব্যবস্থা করছি। এখানেও আরও অনেক শার্ট আছে, অবশ্যই আপনারা আমার বাড়িতে আসবেন, আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। কেন 500 টাকা আগে নিব? বাড়িতে তো ঠিকানা দিলে তো সবাই চলেই আসবেন, কিন্তু আপনার কতজন লোক আসবেন, কতজনের জন্য শার্টের ব্যবস্থা করব, কতজনের জন্য খাওয়ানোর আয়োজন করব। মুখে মুখে বললেন ভাই আসতেছি আপনার বাড়িতে, 100 লোক মুখে মুখে বললেন, 100 লোক তো আমার বাড়িতে আসবেন না। 100 লোকের মধ্যে হয়তো 20 জন আসবেন, বাকি 80 জন আসবেন না, খাবার নষ্ট হবে, এগুলো কিনে রাখছি, এগুলো হয়তো আমার রেখে দিতে হবে। সেই ক্ষেত্রে আমি সঠিক যাতে বুঝতে পারি এতজন লোক আমার বাড়িতে আসবে, তারা অ্যাডভান্স করবেন, আমি তাদেরকে অ্যাডভান্স করার 3 দিনের মধ্যে ফোন দিব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। যারা ভিডিও শেয়ার করেন, অনেকদিন যাবৎ আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, তাদের টাকা পয়সা দিতে হবে না, তাদের কাজ ফ্রিতে করব। যাদের ইনকাম 20,000 টাকার নিচে আমাকে মন খোলাভাবে কথা বলবেন, তাদের কাজও আমরা ফ্রিতে করব। এর থেকে দর্শক বন্ধুরা আপনি আর কি চান বলেন? এত কম টাকায় বাংলাদেশে কোনো মিডিয়া কাজ করবে না। আপনার বিষয় কিভাবে বিয়ে করাবো আপনাকে সেটাও বলি। আপনি আমার বাড়িতে আসবেন, এসে আপনি আমাকে 5,000 টাকা দিয়ে যাবেন, তারপরের থেকে আপনি আমার সদস্য। আপনার বিষয় 10 জন আপুর সাথে কথা বলবো, আগে আপনাকে 100 আপুর ছবি আপনাকে পাঠাবো। 100 আপুর ছবি দেখলে অথবা আপনি আমার ভিডিও দেখে 10 জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, 10 জনকে চয়েস করে ওই 10 জন আপুর সাথে আমি কথা বলবো, 10 জনের মধ্যে 2 জন রাজি হবে, ওই 2 জনের নাম্বার আমি আপনাকে দিব।
আপনি আপুর সাথে ঘর বাড়ি যাচাই বাছাই আপনারা করবেন, আপনারা আপনারা মিলে গেলেন, আপনারা কি করেন, নিজেরাই বিয়ে করে নেন। এই কাজটা বেশি করেন। আপনাকে আপু আমার বাড়িতে আনবো, আপুকে আমার বাড়িতে এনে দুইজনকে বিয়ে শাদী করাই দিব। এই কাজটা যেন আমি করতে পারি, কেউ যাতে আমার কারণে কষ্ট না পান, সেই দোয়াটা আমি আপনাদের কাছে চাই। যেভাবে আপনাদের পাশে আছি ভালোবেসে, আপনারা আমাকে ভালোবাসেন, এই ভালোবাসাটা যেন আমি সারাটা জীবন ধরে রাখতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।